হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি। বিয়ের পরে এই পাঁচ বছর পরে প্রথম পয়লা বৈশাখ আমাদের বাবার বাড়িতে কাটালাম। আগে পয়লা বৈশাখ নিয়ে অনেক প্ল্যান থাকতো, কোথায় ঘুরতে যাব, কি করব। প্রতি বছরই পয়লা বৈশাখে সকালের দিন আমাদের বাসায় লাল চালের পান্তা ভাত, আলু ভর্তা, ইলিশ মাছ ভাজি, আরও দু একটা ভর্তা করা হয়। কিন্তু আজকে সময়ের অভাবে সেভাবে আর ভর্তা করা হয়নি। মনে হয় একটা ভর্তা করা হয়েছে, আলু ভর্তা আর ইলিশ মাছ। সকাল সকাল যদি পান্তা ভাত আর আলু ভর্তা না খাওয়া হয়, মনে হয় না যে পয়লা বৈশাখ। আর এই পান্তা ভাত, আলু ভর্তা, ইলিশ মাছ দিয়ে পয়লা বৈশাখটা শুরু হয়ে যায়। খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাব আব্বুদের অফিসের মধ্যে। প্রতি বছরই পয়লা বৈশাখের অনুষ্ঠান হয়, সেখানে পান্তা ভাত খাওয়া থেকে শুরু হয়। তাছাড়া এখানে লটারি ড্র করা হচ্ছে। আমি দুইটা লটারি কিনে নিয়েছিলাম, দেখা যাক এখানে ড্র হচ্ছে। একটা একটা করে লটারি তুলছে আর নাম ডাকছে। জানি না আমার ভাগ্যে হবে কিনা, কিন্তু আশায় আছি ইনশাল্লাহ হতেও পারে। সবাই মিলে ফটোশ্যুট করে নিলাম, অনেক ভিডিও করেছি, আস্তে আস্তে আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। সুমনের এই প্রথম পয়লা বৈশাখের মধ্যে আমাদের বাসায় থাকা, আমার খুবই ইচ্ছে ছিল কোনো এক পয়লা বৈশাখে সুমনের সঙ্গে আমি আমাদের বাড়িতেই কাটাবো। এবার উপজেলার মধ্যে যে প্রোগ্রামটা হচ্ছে মনে হচ্ছে অল্প আকারে আর ছোট পরিসরে, প্রতিবারে অনেক বড় হয় আর অনেক অনুষ্ঠান হয়, কিন্তু আমরা আজকে লেট করে এসে আমাদের এখানেও পান্তা ইলিশের খাওয়ার কথা ছিল, কিন্তু বাসায় ভাবি যেহেতু কষ্ট করে পান্তা ভাত, ইলিশ মাছ, আলু ভর্তা করেছে, এই জন্য আর এখানে খাওয়া হয়নি। বাসার খাবারই নষ্ট হতো, তাই এসে শুধু ঘুরে গেলাম আর ফটোশ্যুট করে নিচ্ছি। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে উপজেলার মধ্যে যেখানে ভিডিও করা যায়, ফটোশ্যুট করা যায়। আস্তে আস্তে লটারির ড্রও শেষ হয়ে গেল। আমার ভাগ্যে বাঁধলো না, এবার একটা গিফটও পেলাম না। যাই হোক, মন খারাপ করে লাভ নাই, সবাই মিলে এখন ঘুরতে বের হব। ছোটবেলা থেকেই পয়লা বৈশাখ যখনই আসতো তখনই আমি সেজে গুজে আব্বুর সাথে বের হয়ে উপজেলার মধ্যে চলে আসতাম। আব্বুর ডিউটি শেষ করে তারপরে আমাকে বিভিন্ন জায়গায় মেলায় নিয়ে যেত, ঘুরতে নিয়ে যাইতো। তখন মায়া, নদী, রোশনি, রাফসান কেউই হয়নি, শুধু আমি একাই ছিলাম। এখন আমার দায়িত্ব পড়ে, আমি আসলেই ওরা ঘুরতে বের হয়, তাছাড়া ঘুরতে বের হয় না। ওদেরকে নিয়েই আমি যখনই বাড়ি আসি তখন ঘুরতে যাই। এই উপজেলা কোয়ার্টারের মধ্যে আমার অনেক স্মৃতি, কারণ ছোটবেলা থেকে আমি এখানেই বড় হয়েছি। আর আমার আব্বুর চাকরির প্রথম দিকে এই উপজেলা কোয়ার্টারে থাকতো। মায়া বলতেছিল, ফুপু এখনই বাসায় যাব না, একটু আমাকে নিয়ে ঘুরে নিয়ে আসো, একটু চাটমোহরের মধ্যে দিয়ে ভ্যানে করে ঘুরতে চাই। আমি বললাম আচ্ছা ঠিক আছে। ওদেরকে ভ্যানে উঠাই দিছি, আমি সুমন আর রূপ বাইক নিয়ে ঘুরতেছি। শরীরটা যেহেতু খুবই খারাপ লাগতেছিল, তারপরেও ওদের কথা ভেবে ঘুরতে যাচ্ছি, কারণ আমি চলে গেলেই তো ওদের আর ঘোরাও হবে না, সবাই ব্যস্ত হয়ে যাবে। আর বাসার মধ্যে ভাইয়া একা একা ওদেরকে বেহেরে হইতেও দেয় না, তাই ওদের ঘোরাও হয় না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।